প্রিয়া, বাবা, আরিফ,
বোমা কে আসছে?
কি ব্যাপার, তোমরা এরকম ভাবে তাকিয়ে আছো কেন? তোমরা আমাকে দেখে খুশি হওনি? প্রিয়া, এসব কি? তুমি প্রেগনেন্ট? কিন্তু কিভাবে? আমি তো গত পাঁচ বছর বাড়িতেই ছিলাম না। বাবা, চুপ করে আছো কেন? কিছু বলো। আরিফ, কিছু বল, চুপ করে আছিস কেন?
বাবা তুই বেঁচে আছিস?
বেঁচে আছি মানে?
বাবারে, তুই বিদেশ যাওয়ার পর থেকেই গ্রামের মানুষ নানান ধরনের কথা বলতো, সবাই বলে তুই নাকি মারা গেছিস, ফোনেও কোনো যোগাযোগ পাইনি। গ্রামের মানুষ নানান ধরনের নানান রকম কথা বলতো। এদিকে বাড়িতে আমার যুবক ছেলে এবং বৌমাও যুবক, বাধ্যতামূলক আমি আমার ছোট ছেলের সাথে তোর বউকে বিয়ে দিয়ে দিয়েছি।
হ্যাঁ ভাইয়া, তুমি ঠিকই শুনছো। বাবা আমাদের পরিবারের কথা ভেবে ভাবির সাথে আমাকে বিয়ে দিয়ে দিছে, আর আমরা শুনছি তুমি নাকি বিদেশে মারা গেছো, যার কারণে বাবা আমাদের দুজনকে বিয়ে দিতে বাধ্য হয়েছে ভাইয়া।
বাবা, আমি মরে গেছি শুনছো তোমরা? একটাবার খবরও নিলা না যে আমি সত্যি মরেছি কিনা বেঁচে আছি। আরে আমি তো ওইখানে জেলে পচে মরতেছিলাম। তুমি আমার বাবা, তুই আমার ভাই। হাই রে বেঈমান রে, আমি কাদের জন্য কি করতেছিলাম? হ্যাঁ, যে দালালের সাথে আমি বিদেশ গেছিলাম না, সে আমার জালিয়াতি ভিসা দিছে, যার কারণে আমাকে জেলে পচে মরতে হয়েছে। পাঁচটা বছর আমি জেল খাটছি। আমি তো ভাবছিলাম আমার শোকে আমার পরিবার অনেক কষ্টে আছে, আমার জন্য কান্না করতেছে, আর আইসে আমি কি দেখতেছি, তোমরা তো খুব আনন্দে আছো। আরে এই বেঈমান, তোরে না আমি ভালোবাসা বিয়ে করছিলাম, এই তোর প্রতিদান। আমার জন্য একটু অপেক্ষা করতে পারলি না। ভালোই করছো তোমরা। কাদের জন্য দেশ ছাড়ছি আমি? এই বেঈমানদের জন্য। প্রবাসে খেয়ে না খেয়ে জেল খাটছি আমি বাবা। তোমাদের কাছে আজকে আমি মৃত। হ্যাঁ, থাকো তোমরা এই বাড়িতে, আর আমি না। যেই বাড়িতে আমার কোনো অস্তিত্ব নাই, সেই বাড়িতে আমি কেমনে থাকবো? আমি আবার ওই প্রবাসেই চলে যাই।
আর কোনোদিন ফিরে আসবো না, তোমাদের কাছে তো আমি মৃতই।
নয়ন, তোমার জন্য আমি শুধু পাঁচ বছর না, সারা জীবনে অপেক্ষা করতে পারতাম, কিন্তু এই গ্রামের মানুষ যখন শুনলো তুমি মারা গেছো, তারা আমার নামে নানান ধরনের বদনাম দিতে শুরু করলো। গ্রামের মানুষ বলতে লাগলো আমার সাথে নাকি তোমার ভাই আরিফের অবৈধ সম্পর্ক আছে, পরকীয়া চলতেছে। এদিকে আমি কি করব বলো? তোমার বাবা অসুস্থ, আমার বাবা মা অসুস্থ, আমি কার কাছে যেতাম? তাই তোমার বাবা বাধ্য হয়ে আমার আর আরিফের বিয়ে দিয়ে দিয়েছে। আমাকে তুমি ভুল বুঝো না নয়ন, বিশ্বাস করো আমি তোমাকে এখনো অনেক ভালোবাসি। আমার ভালোবাসায় কোনোদিন কোনো কমতি ছিল না, ভুল ছিল না। তুমি আমাকে ভুল বুঝো না।
বাবা নয়ন দাঁড়া।
ব্যাস বাবা ব্যাস, কি বলবা? থাকতে বলবা? এই বাড়ি থাকতে বলবা? কেমনে থাকবো বাবা? এই বাড়িতে তো আমার কোনো অস্তিত্ব নাই। তুমি বাপ হইয়া আমারই ছোট ভাইয়ের সাথে আমারই বউয়ের বিয়া দিছো বাবা, এটা আমি কেমনে দেখবো বাবা? সহ্য করা যায় বাবা? পারবা না সহ্য করতে, তুমি পারবা না বাবা, পৃথিবীর কেউ পারবো না বাবা এটা সহ্য করতে। এই বাবা, তুমি আমার ঘরে কি মনে করো প্রবাস জীবন কি খুব সুখের না? এইটা বাবু বাবা, আমরা প্রবাসে খাইয়া না খাইয়া সারাদিন কত কষ্ট করি বাবা। সারাদিন কষ্ট করার পর যখন রুমে আইয়া শুয়ে থাকি না বাবা, তখন মনে হয় যে কলজাটা ছিঁড়া যায়। চারিদিকে তাকায় দেখি আমার পাশে কেউ নাই, আমার বউ নাই, বাবা নাই, ভাই নাই, কেউ নাই। তখন মনে হয় বাবা এর থেকে মরে যাও অনেক ভালো বাবা। তুমি বুঝবা না এইসব কষ্ট বাবা। আমরা অনেক বছর পর যখন বাংলাদেশের মাটিতে আসি, তখন যদি এইসব দেখতে হয় বাবা, এর চেয়ে কষ্ট দুনিয়াত কিচ্ছু নাই বাবা, এর চেয়ে কষ্ট দুনিয়াত কিছু নাই। আমার ওই প্রবাস নামক জেলখানাটাই অনেক ভালো বাবা, ওইখানে আমি ভালো থাকবো, তোমরা থাকো এখানে সুখে থাকো বাবা। বুঝতে পারছো? প্রবাস জীবনটা অনেক কষ্টের রে বাবা, অনেক কষ্ট হয় ওই জায়গায় থাকতে রে বাবা। ওটা তো প্রবাস না রে বাবা, ওটা একটা জেলখানা। প্রবাস জীবনটা অনেক কষ্টের, অনেক কষ্ট হয় ওইখানে থাকতে। আমার ওই প্রবাস নামক জেলখানাটাই অনেক ভালো।